আমি চাই আমার দল একজন ভালো ক্যান্ডিডেটকে দিক যে জিতবে, কারণ এখানে জামাতের যে এখন যে সাংগঠনিক দক্ষতা, তাতে যে কোনো প্রার্থী দিলে জেতার কোনো সম্ভাবনা নাই। তাই সেটি দল বিবেচনা করে দেখবে। আমি 2001-এর শেষ থেকে 2006 পর্যন্ত আমি এই জায়গার সংসদ সদস্য ছিলাম। তা আমি যতটুকু পারি বাগেরহাটের জনগণের জন্য মন প্রাণ দিয়ে কাজ করার চেষ্টা করেছি। এখন যদি আমার দল বিবেচনা করে যে আমাকে, কারণ আমি দীর্ঘ 17 বছর কিন্তু দলের সাথে আমি থাকিনি কারণ আমি খুব বড় ব্যবসা করি, আপনারা জানেন যে ব্যবসা করতে গেলে আমাকে 2013 সালে যে কোনো জায়গায় ডেকে নিয়ে বলা হলো যে আমি যদি এই রাজনীতির সাথে আমি জড়িত থাকি তাহলে কিন্তু আমার এই মিল কারখানা কোনো কিছু থাকবে না, সরকার, কারণ আমাদের ব্যাংকের পর অনেক কিছু নির্ভর করে। আমার প্রায় 500 থেকে 600 কোটি টাকার খালি মাল বিদেশে ইম্পোর্ট করতে হয়, আর আমার প্রায় 800 থেকে 900 কোটি টাকার মাল প্রতি মাসে এক্সপোর্ট হয় বিদেশে। তা এই সমস্ত ব্যবসা আমার ওরা বন্ধ করে দিবে এবং আমাকেও আয়না ঘরে নেওয়ার জন্য একটা হুমকি দেওয়া হলো যে আপনার পরে যদি আপনি দল না ছাড়েন। তারপরে আমি অনেক আমার যে বন্ধুবান্ধব যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আমি পরামর্শ করে আমি নিজে বাগেরহাট জেলা বিএনপি সভাপতি থেকে আমি রিজাইন করি। এটা ম্যাডামের সাথে আমি কথা বলে নিয়েছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, এক্স প্রধানমন্ত্রী, উনি আমাকে সন্তানের মতো ভালোবাসতেন। এবং আপনি বাগেরহাটের যত উন্নয়ন দেখেন, এই উন্নয়ন কিন্তু আমার না, এই উন্নয়ন কিন্তু ওনার। কারণ উনি যদি ওনাকে আমি যে কথা দাবি করে বলতাম, উনি আমাকে সন্তান সমতুল্য জানতো, আমার কোনো কথা উনি ফেলতেন না। তাই যার ফলে আমি বাগেরহাটে এত উন্নয়ন করতে পারছি। ওই আপনারা খবর নিয়ে দেখেন যে বিএনপি ক্ষমতার সময় এত টাকা কোনো জেলায় যায়নি, যদি হিসাব করে দেখেন। কিন্তু এটা কিন্তু এককভাবে আমাকে কেউ আমার পাশে থেকে আমাকে কখনো কেউ চেষ্টা করে করায় দেয়নি। এবং আপনারা এও জানেন যে বিএনপির কোনো সংগঠন মোস্তাফিজ সাহেবের আমলে কোনো সংগঠনই ছিল না। এই যে তা আমাদের তালিম সাহেব ওই টাইমে সেক্রেটারি জেনারেল ছিলেন, উনি পকেটে করে একটা কাগজ নিয়ে আসতেন, বাইর করে দিতেন আর উনি সই করতো। উনি জীবনে কোনদিন কোনো ইউনিয়ন সম্মেলনে লেগেছে কিনা টুটুলা বলতে পারবে, তখন আমি রাজনীতি করতাম না। তো উনি আমার শ্রদ্ধেয় নেতা, ওনাকে আমি স্মরণ করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি একজন ভালো মানুষ। উনি আমাকে ম্যাডামের কাছে ও এমনভাবে বলে গেছে যে আমাকে ছাড়া বাগেরহাটে কাউকে ম্যাডাম নমিনেশন দিবে না। তারপরে ম্যাডাম আমাকে ডাকায় নিয়ে উনি নমিনেশন দিয়েছিল। তাই আমি বলছিলাম যে আমি যেটা বলবো উন্নয়নের ব্যাপারে আমার ওই কাজগুলো আপনার করে দিতে হবে। উনি কিন্তু আমার প্রতিটা কথা রাখছে এবং আমার উন্নয়নমূলক যা আমি নিয়ে গেছি উনি সই করছে। এবং দেখছেন আপনি, উনি প্রধানমন্ত্রী থাকতে বাগেরহাট অনেকবার আসছে, আমার কথায় আসছে আর কি। হ্যাঁ, আর এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, উনিও আমার সাংগঠনিক দক্ষতা দেখে, আমার সাথে টুটুল আছে, কিশোর আছে, এই জায়গায় আরো অনেকে আছে, আসাদ আছে, যে আমার আশেপাশে অনেক নেতা আছে এই জায়গায়।
বিএনপির অনেক নেতা আছে, এই লালনও আমাদের সাথে ছিল, মন্টু আমাদের সাথে ছিল। ওরা দেখছে যে আমি সাংগঠনিক প্রতিটা ওয়ার্ড থেকে, যা বাগেরহাটে ছিল না, প্রতিটা ওয়ার্ড থেকে ইউনিয়ন কমিটি পর্যন্ত আমি করছি এবং ওয়ার্ড কমিটিতে আমি সম্মেলনে গেছি এবং শুধুমাত্র পুরুষ না, মহিলাও ওয়ার্ড কমিটি পর্যন্ত আমি করছি। আপনারা এগুলো জানেন। এই সমস্ত কমিটি কোনোদিনই বাগেরহাটে ছিল না। আমি ওই সময় যে কাজ করছি, এখন কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন ওই কাজ করতেছে, যে ওপেন ভোট নিতেছে। আগে কিন্তু পকেট কমিটি দিত, এখন কিন্তু উনি আর পকেট কমিটি দেয় না। কিন্তু এই কাজ আমি 98 থেকে আমি শুরু করছি, 98 থেকে আমি এই কাজ শুরু করছি। হ্যাঁ, তা এই জায়গায় যারা যারা আছে, ওই যে মানি আছে, আমাদের দলের যারা, আপনারা অনেকে আছেন, কিন্তু হয়তো সবার নাম আমার এখন খেয়াল আসতেছে না, আর অনেকে চেহারা চেঞ্জ হয়ে গেছে। আপনাদের অনেকের সাথে আমার হয়তো 25 বছর পরে দেখা হইতেছে, কারণ আমি 1/11-এ 2 বছর জেল খাটছি। দলের জন্য ত্যাগী কথা বলে, বাগেরহাটে কোন লোক আছে 2 বছর জেল খাটছে দলের জন্য? হ্যাঁ, কেউ 5 দিন 7 দিন খালি খালি নিজে যাইয়া সামনে দাঁড়ায় পুলিশই ধরে লয়ে গেছে। হ্যাঁ, এমনি দেখাইছে আমার ধরে লয়ে গেছে। হ্যাঁ, এই হইতেছে আমাদের দলের পজিশন, বুঝেন তো, যে ওই অনেকে আছে তেল মেরে ল্যাং মেরে আগে যেতে পারে, আমি ওগুলো পারি না, কারণ আমি হলো ব্যবসায়ী তো, কাজে আমি মিথ্যা কথা বলতে পারি না, আর যেটা পারি না সেটা কখনো বলি না। তা কাজে আমার কথা বা আমার কমিটমেন্টের একটা আলাদা মূল্য আছে। আমি যেখানে গ্যাঞ্জাম দেখি, গোলমাল দেখি, ওইখানে দূরে থাকতে চাই। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমার কোম্পানিতে এখন প্রায় 11,000 লোকের মতো কাজ করে। আমার মাসে প্রায় 18 থেকে 20 কোটি টাকা স্টাফ স্যালারি দিতে হয়। আমার এখানে আমেরিকান স্টাফ আছে, আমার নিউ ইয়র্কেও অফিস আছে, ম্যানহাটনে সবচেয়ে দামি জায়গায়, ওইখানেও আমার অফিস আছে। এবং আমার ইন্ডিয়ান স্টাফ আছে, শ্রীলঙ্কান স্টাফ আছে, এরা আমার আন্ডারে কাজ করে সবাই। এক একজন ডক্টরেট ডিগ্রি নিয়ে এসে আমার এখানে কাজ করতেছে। তা কাজে আল্লাহ তো আমাকে এই পর্যন্ত নিছে। আমার বাড়ি হচ্ছে মুখাইটা, আপনি জানেন যে আমি কত গরিব মানুষের সন্তান ছিলাম। তা আল্লাহ তো নিশ্চয়ই আমার মধ্যে ভালো কোনো কিছু দেখছে। আল্লাহ কিন্তু দুষ্ট মনের লোকের কিছুই দেয় না। আল্লাহ যাদের মন ভালো থাকে তাদের আল্লাহ কেন আমাকে এত দিল? আমি আল্লাহর কাছে মাঝে মাঝে বলি, আমি জীবনে কোনদিন বক্তৃতা দিতে পারতাম না, আমার পা কাঁপতো। হ্যাঁ, আমি যখন বাইরেতে ইলেকশন করি, বক্তৃতা দিতে বললে আমি চুপ করে থাকতাম, দিতাম না। পরবর্তীতে বাইরে বক্তৃতা দিতে দিতে ওই বাইরের ইলেকশন করতে করতে বক্তৃতা শিখছি। এরপর তো দেখছেন যে আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া, উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হওয়ার আগেও এখানে আমি দুইবার আনছি, এবং ওনার সামনে কত বড় জনসভায় আমি লক্ষ লক্ষ লোকের সামনে কিভাবে বক্তৃতা দিয়েছি আপনারা শুনছেন। হ্যাঁ, তা কাজেই রাজনীতি তো বিএনপি ছাড়া অন্য কোনো রাজনীতি করার আমার কোনো চিন্তা ভাবনা ছিল না, নাইও। এবং এই 17 বছর দলের সাথে আমি যোগাযোগ রাখি নাই আমার ব্যবসা সেভ করার জন্য। কিন্তু অন্য কোনো দল, কত দল কতভাবে অফার দিতেছে, কিন্তু আমি অন্য কোনো দলে যাব না। যদি বিএনপি আমাকে নমিনেশন দেয় তাহলে বিএনপির জন্য কাজ করব, কারণ আমি বিএনপির কাছে ঋণী, অন্য কার কাছে ঋণী না। কারণ এই বাগেরহাটের যে উন্নয়ন, আপনারা আমাকে অনেক সময় বলেন যে আমি উন্নয়নের কি যেন রূপকার, এই রূপকার আমাকে বানাইছে কিন্তু স্বয়ং মাননীয় আমাদের এক্স প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আপনারা বরঞ্চ সবাই তার অসুস্থতার জন্য আপনারা একটু দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে থাকুক। কিন্তু দুঃখের বিষয় আমি ওনার সাথে দেখাও করতে পারি না। ওই জায়গায় কতগুলো চামচ আছে, আমার মনে হয় বাগেরহাটের লোকজন পয়সা করে দিয়ে আমার ওই জায়গায় যাইতে হতো না। হ্যাঁ, যে আমি গেলে ম্যাডামের কাছে গেলে তো ম্যাডাম আমাকে বলবে তুমি ইলেকশন করবে, এই কারণে আমার ওখানে পৌঁছে দিতে দেয় না। তা কাজে আমার কোনো দুঃখ নেই। যা যা দল যাকে মনে করে তাকে নমিনেশন দিবে। কারণ আমি আমার ভোটার আমি রাগ করে ঢাকায় নিয়ে গেছিলাম, আবার ভোটার আমি এখানে নিয়ে আসছি। আমার দুই ছেলে আর এবং আমার আর কারো ভোটার আমি এই জায়গায় আনিনি, যে যদি এই জায়গায় বাগেরহাটে সেটা ভোট দিতে পারি জানেন সে তাই দিব। তা আমি চাই আমার দল একজন ভালো ক্যান্ডিডেটকে দিক যে জিতবে, কারণ এখানে জামাতের যে এখন যে সাংগঠনিক দক্ষতা, তাতে যে কোনো প্রার্থী দিলে জেতার কোনো সম্ভাবনা নাই। তাই সেটি দল বিবেচনা করে দেখবে।